Hello guys, welcome to new blog. আজকে টানা তিন দিন বৃষ্টি পড়ার পর আজকে বার হলাম একটু কান এই মাঠের দিকে আসছি। দেখতে পাচ্ছ মেয়েটা মাঠের দিকে, চারদিকে শুধু খালি ধান ক্ষেত ধান ক্ষেত, চারদিকে জল, রাস্তায় প্রচুর জল লাগেছে। এখানে আমরা এখানে সামনে একটা আমাদের এখানে কালভার আছে, এখানে একটা এখানে জল লাগেছে, ছেলে পেলে মাছ মারছে এখানে। চলো ওখানে মাছ মারা দেখাবো তোমাদেরকে। দেখতে পাচ্ছি চার শুধু মেঘলা মেঘলা ভাব, ঢালাই রাস্তা আছে সামনে থেকে শেষ ঢালাই রাস্তা, তার মধ্যে প্রচুর কাদা। ব্রিজের এখানে কালভার এখানে চলে আসছে, দেখতে পাচ্ছ একটা দুজন ওখানে মাছ কান্দার মাছ মাছ জল পড়ার পর এই ব্রিজের অবস্থা এখানকার দেখতে পাচ্ছ, জলে জল ব্রিজের মধ্যে জল। তিন দিন জল পড়ার পর চারিদিকে শুধু খালি জল জল। সামনে মাছ মারছে, এদের জাল পাচ্ছে এখানে। আরও জাল পাততে আসছিল কয়েকজন, তারা চলে গেছে অলরেডি, জাল পাতা হয়ে গেছে তাদের। এখানে মাছ মারছে, এখানে প্রচুর মাছ, প্রচুর পরিমাণে মাছ উঠছে আজকে। চার দিন চার দিন টানা জল পড়ার পর কি অবস্থা হয়ে গেছে, মাছ। দেখতে পাচ্ছ কীরকম মাছ ধরেছে জালের মধ্যে।
তিন দিনে হালকা হালকা জল ছিল, চার দিনে প্রচুর জল, একদম প্রচুর জল, চারিদিকে সব ধানকে ডুবিয়ে দিয়েছে একদম।
টানা চার দিন জল পড়ার পর কীরকম বান লাগিয়েছে, বান টাইপের হয়ে গেছে। আমাদের এদিকে কম জল, তা কোথাও কোথাও ওভার জল, বুকের ওভার হয়ে গেছে। সামনে একটা মাছ মারছে এখানে ছেলে পেলে।
আজকের মতো এখান থেকে দেখা হবে কোনো নতুন ব্লগ ভিডিওতে।